আমাদের রংপুরের স্বাগতিক দল হিসাবে ফাইনালে উঠে হচ্ছে আপনার কিংসম্যান ক্রিকেট একাডেমি এবং আপনার দিনাজপুরের সানশাইন ক্রিকেট একাডেমি। হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ বলে হচ্ছে আউট হয়ে যাওয়ার কারণে আমরা সুপার ওভারের সম্মুখীন হই। সে লড়াইয়েরও মানে শেষ বলে গিয়ে আমাদের কিংসম্যান ক্রিকেট একাডেমি হচ্ছে জয় পায়। আজকে চ্যাম্পিয়ন টিমকে আমরা এক লক্ষ টাকা দিই এবং রানার্স আপ টিমকে আমরা পঞ্চাশ হাজার টাকা দিই। উৎসুক জনতার দর্শকের ভিড় দেখেছি আজকের খেলায়। যে রংপুরের মানুষ অনেকদিন থেকেই ভালো মানের ক্রিকেট খেলা দেখতে পারে না, সেটা থেকে আমরা আজকে দেখলাম যে প্রচুর দর্শক হয়েছিল। চেষ্টা করতেছি সব খেলাই যাতে মাঠে গড়ায়। আগামী ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে রংপুরে প্রিমিয়ার লিগ করতে যাচ্ছি। আমরা অলরেডি যারা আমাদের ক্লাবগুলোর ওনার আছেন, মালিক পক্ষের সঙ্গে বসেছিলাম, ওনারা আমাদের ডিসেম্বরের ফার্স্ট উইকে তারা প্রিমিয়ার লিগের খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, ওনারা প্রস্তুতি নিচ্ছেন এবং ওনারা খেলবেন। তারপর আপনার এখন পর্যন্ত চার পাঁচ বার বিসিবি থেকে ভিজিট করা হলো ক্রিকেট গার্ডেন। তো সব মিলেই আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই আমরা আমাদের যে অতগুলো চাওয়া, আমরা সেই চাওয়াগুলো আমরা পেপারসিয়াল ডকুমেন্টাল আমরা ওয়ার্ক শেষ করতে পারবো। ধন্যবাদ।